Good morning everyone, welcome back to my channel. কেমন আছো সবাই? চলো আজকে দিনটাকে স্টার্ট করি। আর আজকে দিনটা স্টার্ট হবে ঠাকুরকে পুজো দিয়ে। সকালটা যদি এইভাবে শুরু করা যায় তাহলে খুব ভালো হয়। দাদা গেছিলো আজকে সকালে ফুল আনতে, তো ফুলটা দেখার সাথে সাথে আমি এটা দেখলাম যে ঠাকুরের জন্য ও যে কলাটা নিয়ে এসেছিলো ওটা এতটাই ছোট ছিল যে আমি এর আগে কখনো এত ছোট কলা দেখিনি। তোমরা কেউ দেখেছো কি না আমাকে কমেন্টে জানিও। তো আমি সকাল থেকে কি কি করব সেটা আমি সকালবেলাতেই ঠিক করে নিই যে আজকে সারাদিনে আমার কি কি কাজ আছে, আমি সেটা প্ল্যান করে নিই। যেরকম আজকে সকালবেলায় ঘুম থেকে উঠে পুজো দেওয়া, ব্রেকফাস্ট বানানো আর ডিনারটা ছিল আমার কাজ। মায়ের ডিপার্টমেন্টে আজকে ছিল লাঞ্চের প্রিপারেশন, তো সেটা মা করবে আর ব্রেকফাস্ট আর ডিনারটা আমি বানাবো। তো সকালবেলা ব্রেকফাস্টে আজকে আমি চিড়ের পোলাও বানাবো ঠিক করেছিলাম। আচ্ছা, তো চিড়ের পোলাওয়ের পুরো ডিটেল ভিডিও আমি ভেবেছিলাম তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু সকালবেলায় কি হয় জানো তো, ভীষণ তাড়াহুড়ো থাকে, কারণ বাবা খেয়ে অফিস যাবে, দাদা কাজে বেরিয়ে যাবে, তো সেই জন্য পাপার অ্যাকচুয়ালি অফিসে ভীষণ দেরি হচ্ছিলো। তো আমি পুরো ভিডিওটা শেয়ার করতে পারলাম না তোমাদের সাথে, কারণ আমি পুরো ভিডিওটা করতেই পারিনি। পাপার ভীষণ তাড়াহুড়ো হচ্ছিলো, তো আমি এই জন্য ভিডিও না করে তাড়াতাড়ি খাবারটা বানিয়ে ওদেরকে সার্ভ করে দিয়েছিলাম। অন্য আরেকদিন তোমাদের সাথে পুরো ভিডিওটা শেয়ার করব। আজকে যতটুখানি ক্লিপ আমি নিতে পেরেছি সেটাই তোমাদের সাথে শেয়ার। আচ্ছা, চিড়ের পোলাও করার জন্য আমি কিশমিশ আর চিনে বাদামটাকে একটু ফ্রাই করে তুলে রেখেছিলাম, আর এদিকে সমস্ত সবজিগুলো ফ্রাই করছিলাম, যেরকম ছিল ফুলকপি, গাজর, তারপর পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি আর কড়াইশুঁটি। এটাকে নুন হলুদ দিয়ে ভালো মতো ভেজে তুলে রেখে নিতে হবে। আর ওদিকে আমি চিড়েটাকে অলরেডি ভিজিয়ে সাইড করে রেখে দিয়েছিলাম। তারপর সমস্ত সবজিগুলো ভাজা হয়ে গেলে কড়াইতে একটুখানি তেল আর ঘি দিয়ে চিড়েটাকে ভালো মতো ভেজে নিয়ে এই সবজিটাকে মিক্স করে দিয়ে ওপর থেকে চিনে বাদাম, কিশমিশ আর একটু চিনি, আর হ্যাঁ অবশ্যই চিড়েটাকে নামানোর আগে অল্প ঘি ওপর থেকে দেবে, তাহলে কিন্তু স্মেলটা খুব ভালো আসে।
আমি ছাদে এসেছিলাম চুল শুকাবো বলে, আর এই যে মহারাজা আমার পেছন ছাড়েনি, ও আসবে আমার সাথে ছাদে। কি করছো তুমি ছাদে এসে সোনা? ও সোনা বাবা।
মা ছাদ থেকে নিচে আসার জন্য ডাকছিল, কারণ নিচে এসে দেখলাম পাপার এক ফ্রেন্ড এসছে সোনাকে দেখতে।
কে পাপার ফ্রেন্ড এসেছিল, তোমাদেরকে ভিডিওতে দেখালাম, তো সোনার জন্য দিয়ে গেছে গিফট। ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি। এখানে কি আছে চলো প্রথমেই দেখি। এই দেখো, এই একটা দিয়েছে, আর এখানে একটা, চলো দেখি এর ভেতর কি আছে। খোলো তো মা। তুমি কি করছো বাবু? এখানে ও বক্সটা তো আর দেবে না, ওটা চলে গেছে ওর হাতে। এখানে তোমাদের দেখাই, দেখো একটা চেন যেটাতে আছে শিব ঠাকুরের লকেট। লকেটটা কি সুন্দর না দেখতে? দেখতে মহাদেবের লকেট। তুমি পরবে এটা সোনা? তুমি পরবে এটা? পরবে? এদেরকে যখন গিফট দেখালাম তখন ভাবলাম আরও দুটো গিফট আছে সোনা, সেটাও শেয়ার করি। সেদিন যখন রাজারহাট গেছিলাম কাকিমাদের বাড়ি, ওখান থেকেও সোনা দুটো গিফট পেয়েছিল, সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। এখন এইটা রাখতে গিয়ে দেখলাম, তো ভাবলাম তোমাদেরকে দেখাই। চলো, একটা শার্ট, শার্টটা খুব সুন্দর হয়েছে কালারটা না, এটা ফুল স্লিভ একটা শার্ট। কীরকম হয়েছে তোমরা বলো কমেন্টে। আর এই দেখো এটা জিন্স। কাকিমা এখন একটু সাইজে বড় দিয়েছে। আচ্ছা, ও আর একটাও ড্রেস পেয়েছে। এটা ওখানে দুজন কাকিমা আছে, তো দুজন দিয়েছে, এটা আরেকটা কাকিমা দিয়েছে। এই দেখো, এটাও খুব সুন্দর। এই আজকে ভাবলাম একেবারে যখন দেখাচ্ছি তো এইটাও দেখিয়ে দিই।
দুপুরবেলায় সেরকম ভিডিও করা হয়নি, খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম। এবার চলে এসেছি সোজা সন্ধ্যাবেলায় তোমাদের সাথে। আজকে বললাম যে ডিনার হচ্ছে আমার ডিপার্টমেন্টে, তো ডিনারেরই প্রিপারেশন করতে বসে পড়েছি। তো এখানে আজকে খুব পরোটা খেতে ইচ্ছে হচ্ছিলো, তো ভাবলাম নর্মাল পরোটা বানিয়ে কোনো লাভ নেই, চলো আজকে একটু ধনে পাতার পরোটা ট্রাই করা যাক। তো এখানে ছাদে ধনে পাতা প্লাস পুদিনা পাতাও অনেক হয়েছে, তোমাদের সাথে অনেকবার শেয়ার করেছি আমাদের ছাদের গাছগুলো, তো সেখান থেকে নিয়ে চলে এসেছি। এখানে ধনে পাতার সাথে 4-5 কোয়া মতো রসুন, কাঁচা লঙ্কা, দু টুকরো মতো আদা দিয়ে ভালো করে পেস্ট করে নেব।
আমার ধনে পাতা আর পুদিনা পাতা পেস্টটা করা হয়ে গেছে। এখানে আমি আটা আর ময়দা নিয়ে নিয়েছি মিক্স করে, আর সামান্য একটু চিনি দিয়েছি। এবার দিয়ে দেবো এর মধ্যে স্বাদ মতো নুন, আর এবার দেবো এই পেস্টটা।
বেশ খানিকটা এই পেস্টটা দিয়ে দিচ্ছি। এবার দেবো অল্প একটু ময়াম, এটার জন্য একটু খাস্তা হবে। চলো এবার এটা মেখে নিই। আচ্ছা, এখানে আমার একদম সবুজ সবুজ আটা মাখা রেডি হয়ে গেছে। এবার এটার সাথে খাওয়ার জন্য বানাবো আজকে ডিম আলু। ওটার জন্য এখানে আলু সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। এবার সমস্ত কিছু পেঁয়াজ, আদা, রসুন এগুলো কেটে নিই, তারপর এটা বানাচ্ছি। পরোটা বেলার কাজটা আমি মাকে দিয়ে দিয়েছি, কারণ ওটা আমার থেকে ভালো মাই পারে। দেখো গ্রিন গ্রিন পরোটা একদম। এবার ভাজবো।
বাড়িতে যখনই লুচি করা হয় তখন কিন্তু আমি সবার আগে যাই যে আমি বেলে দিচ্ছি বা আমি ভেজে দিচ্ছি, কারণ ওই কাজটা আমি খুব ভালো করতে পারি। ঠিক সেরকমই যখন রুটি বা পরোটা হয় সেখান থেকে আমি সবার আগে পিছিয়ে আসি, কারণ ওই কাজটা আমি খুব একটা ভালো পারি না। একদম যে পারি না সেটা না, কিন্তু খুব একটা ভালো আমার দ্বারা হয় না। আচ্ছা, মা এই পরোটা বেলতে বেলতে তোমাদের সাথে একটা কথা শেয়ার করি। মা বিয়ের আগে বলতো যে এই যে তুই রুটি করতে এত ভয় পাস, শ্বশুরবাড়ি গেলে তো রুটি করে খাওয়াতে হবে। তো আমি যখন বিয়ের পর শ্বশুরবাড়ি যাই সেখানে কিন্তু আমার শাশুড়ি মা আমাকে হাতে ধরে রুটি করা শিখিয়েছিল, কিন্তু তাও প্রথম প্রথম আমি খুব একটা ভালো পারতাম না। তার কিছুদিন পরেই আমি আমার হাজব্যান্ডের সাথে দিল্লি চলে যাই। তো ওখানে যখন থাকতাম সেখানে গিয়েও কিন্তু রুটি পরোটা করতে খুব অসুবিধা হতো, কিন্তু আমার হাজব্যান্ড ওই বানাতো, রুটি পরোটা করার যে ডিপার্টমেন্ট ছিল সেটা আমি ওকে দিয়ে দিয়েছিলাম। তারপর আস্তে আস্তে ওখানে থাকতে থাকতে শিখে যাই। ওই যে বলে না, প্র্যাকটিস মেক্স পারফেক্ট, ঠিক সেটাই হয়েছিল। কিন্তু আবার এখন সোনা হওয়ার পর আমি এখানে মা বাবার কাছে চলে আসি, তো প্র্যাকটিসটাই চলে গেছে। এই জন্য এখন রুটি বা পরোটা করার কাজে খুব একটা সাহস পাই না যে ঠিক হবে কি হবে না। এই জন্য আমি মাকে এই কাজগুলো দিই যে তুমি এগুলো বেলে দাও, আমি ভেজে নিচ্ছি।
আচ্ছা, তোমাদের মধ্যে আমার মতো কে কে আছে আমাকে একটু জানিও তো, যার লুচি খুব গোল হলেও রুটি কিন্তু খুব একটা গোল হয় না। আমাকে কিন্তু কমেন্ট করো। আচ্ছা, ফার্স্ট টাইম ধনে পাতার পরোটাটা বানালো, পরোটাটা কিন্তু ফুলেছিল খুব সুন্দর, যেরকম লুচি ফোলে ঠিক সেরকম, খুব একটা কিন্তু তেলও লাগেনি। তোমরা এটা ট্রাই করতে পারো। পরোটাটা খেয়ে পুরো মনে হচ্ছিল যেন ধনে পাতার বাগানে বসে আছি, মানে পরোটাটার মধ্যে এত ধনে পাতাটা স্মেল ছিল, খুব সুন্দর, টেক্সচারটাও খুব ভালো এসেছিলো। তোমরা কিন্তু এটা নিশ্চয়ই ট্রাই করতে পারো। আচ্ছা, কয়েকটা পরোটা ভাজার পর আমার মনে হলো যেহেতু এটা ধনে পাতার পরোটা, তো উপর থেকে একটু চাট মশলা ছড়িয়ে দিলে কেমন। আমার মতো তোমরাও কিন্তু এভাবে ট্রাই করতে পারো, খেতে খুব ভালো হয়েছিলো। এটা কষা মাংস দিয়ে খেতে খুব ভালো লাগবে, কিন্তু আজকে আমি করেছিলাম ডিম আলু কষা, সেটা দিয়েও কিন্তু খেতে অসাধারণ লাগছিল।
আচ্ছা, মনে হলো যেটা এটা ধনে পাতার যখন পরোটা তখন একটু উপর থেকে চাট মশলা দিলে কীরকম লাগবে। আমি খানিকটা উপর থেকে চাট মশলা ছড়িয়ে তারপর এর উপর দিয়ে তেল দিয়ে এটাকে ভেজে নেব। মনে হলো যখন করেই দেখি। পরোটাগুলো কিন্তু বেশি একটা তেল দিতে হচ্ছে না। দেখতে কি সুন্দর হয়েছে না, ফুলছেও কত সুন্দর দেখো। এখানে আমার ডিনার একদম রেডি হয়ে গেছে, গ্রিন পরাঠা আর একদম লাল লাল ডিম আলু কষা। চলো আমি এখন ডিনার করে ফেলি। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না কিন্তু। চলো আজকের মতো এতটাই, দেখা হচ্ছে আবার খুব তাড়াতাড়ি তোমাদের সাথে নেক্সট ভ্লগে। এখন যাই, টাটা।